পৃথিবীতে সবচেয়ে মজবুত জিনিস বোধহয় মেয়েদের কপাল, যেটা কোনো কিছুতেই বদলায় না। একজন মেয়ে বিয়ে করে শ্বশুরবাড়িতে এসে যদি দেখে তার বরের স্বভাব রাতারাতি বদলে গিয়েছে, সে ঘাবড়ে যায়, সে বুঝতে পারে না সে কি করবে। তার কখনো মনে হয় তার বাচ্চা হলেই তার বর আবার তাকে আগের মতো ভালোবাসবে। আসলে সে হাত রাতে থাকে, খুঁজতে থাকে। এভাবে সে বরের হাতে একদিন মার খায়, এবং এটা না বুঝেই মার খায় যে তার দোষটা কি। My lady, আমি কিন্তু এই কথাটা মালিনী দত্তকে নিয়ে বলছি না, যে কোনো সাধারণ মেয়ে, নাম না জানা সাধারণ মেয়ের গল্প বলছি, কিন্তু ঘটনাটা সেম। মালিনী শ্বশুরবাড়ির কেউই, স্যাডলি ইনক্লুডিং পাবলো দত্ত, মালিনীকে মানুষ বলে মনেই করতো না। সে এখনও অনেক অনেকেই মেয়েদেরকে মানুষ বলে ভাবেই না। আমি সেদিন একটা অদ্ভুত আর্টিকেল পড়ছিলাম my lady, সেখানে বলছে যে কিছু কিছু জানোয়ার তাদের নিজেদের প্রতিপত্তি বজায় রাখতে নিজেদের বাচ্চাদেরই মেরে দেয়। এটাকে বলে অ্যানিমাল ইনফ্যান্টিসাইড।